আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো আপডেট আমরা কিন্তু পাচ্ছি না। কেন পাচ্ছি না, কবে থেকে পাবো, আজকের ভিডিওতে ওইটাই জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন, ঠিক আছে? তো আপনারা সবাই আমার কাছে জানতে চাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং আপনি কবে ভর্তি হবেন। তো এই সকল আপডেটগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় কেন দিচ্ছে না, ওকে? এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের এইখানে কয়েকটা ছবি ছিল, বাট এখানে শুধুমাত্র এখন একটা ছবি দেখা যাচ্ছে। শেখ হাসিনার সঙ্গে যত ছবি ছিল সেই ছবিগুলো কিন্তু এখন আউট হয়ে গেছে, ওকে? তো যাই হোক, এইখানে দেখেন লাস্ট নোটিশ পাবলিশ হয়েছে আগস্ট মাসের এক তারিখে। ডিপ্লোমা পরীক্ষার ফলাফল কিন্তু দিয়েছিল ওই দিন, এবং এই সকল কিছু স্থগিত রয়েছে, এগুলা আপডেট আসতেছে না কেন এটা আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা জানেন কি জানেন না আমি জানি না, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মশিউর রহমান উনি কিন্তু পদত্যাগ করেছে, ক্লিয়ার? মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করেছেন এবং উনি পদত্যাগ পদত্যাগ করার সঙ্গে সঙ্গে সকল কার্যক্রম কিন্তু থেমে রয়েছে, ওকে? সো নতুন ভিসি যখন নিয়োগ করা হবে তখন থেকে কিন্তু সকল কার্যক্রম সচলভাবে চালু হবে। তো আমরা আশা করতে পারি সামনের সপ্তাহ থেকে বা কিছুদিন পর সকল কার্যক্রম পুনরায় কিন্তু চালু করা হবে, ওকে? তো এই যে দেখেন, এবার পদত্যাগ করলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর মশিউর রহমান। আজ রবিবার বিকেলে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। অর্থাৎ উনি হচ্ছে এগারোই আগস্টে কিন্তু পদত্যাগ করেছে, যার কারণে সকল কার্যক্রম আটকে আছে। এবং দ্বিতীয়ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাও কিন্তু বর্তমানে হয়তোবা হ্যাকিংয়ের শিকার হয়েছে কিংবা কোনো সমস্যা হয়েছে, যার কারণে এই ওয়েবসাইটটি ওপেন হচ্ছে না। তো মূল কথা হচ্ছে এই ওয়েবসাইট হ্যাকিং, তারপরে ভিসির পদত্যাগের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম কিন্তু থেমে রয়েছে। আমরা আশা করতেছি কিছুদিন পর সব কিছু সচল হবে। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকলেই আপনারা জানতে পারবেন প্রত্যেকটা আপডেট। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ধৈর্য ধরুন কবে সকল কার্যক্রম শুরু হচ্ছে। আল্লাহ হাফেজ।